ইন্ডিয়ান কুমিরগুলোর যে সামনে যে মুখ, সে মুখের অংশ অনেকটা চওড়া হয়, লম্বা হয়। ওই যে দেখা যাচ্ছে আমেরিকান অ্যানাকন্ডা, এই দেখো একদম সামনে কিন্তু রয়েছে ওয়েস্টার্ন ক্রাউন্ড পিজিয়ন। হ্যাঁ ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। তো পুজো পার্বণ তো শেষ, অলরেডি অনেক পুজো পার্বণই শেষ। আর যেহেতু শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানে কিন্তু ঘুরতে যাওয়ার জায়গা, আর ঘুরতে যাওয়ার জায়গার নাম যদি মাথায় আসে তাহলে কিন্তু কলকাতা শহরের অন্যান্য জায়গার সাথে সাথে কলকাতার চিড়িয়াখানাও কিন্তু ঘুরে দেখা যায় বেশ ভালোভাবেই। তো তার জন্যই কিন্তু আজ চলে এসেছি আলিপুর জু বা চিড়িয়াখানাতে। তোমাদের সাথে শেয়ার করব একদম এই দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে এবং আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের কী কী গাইডলাইন বা কী কী নিয়ম কানুন এখানে নতুন করে তৈরি হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো পুজো পার্বণ যেহেতু শেষ, আস্তে আস্তে কিন্তু অনেক ট্রাভেল ব্লগ এবং অন্যান্য যে ভিডিও, ট্যুর ভিডিও সেগুলো কিন্তু আসবে আমার চ্যানেলে। তো চ্যানেলে প্রথম থেকে শেষ অবধি জুড়ে থাকো। আর এখানে তোমরা কী করে আসবে তার সাথে সাথে টোটালটা মানে এই চিড়িয়াখানা সমস্তটা আপডেট তোমাদের সাথে আজ এই ছোটো ভিডিওতে শেয়ার করবো। চলো, তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সাথে শেয়ার করে দাও। ও হ্যাঁ, আর সাথে সাথে তোমাদের বলে দিই তোমরা যেভাবে কীভাবে সহজে আসতে পারবে। শিয়ালদা স্টেশন থেকে দুশো তিরিশ বা দুশো ষাট যে কোনো একটি বাস ধরো, বাস ধরে কিন্তু একদম বলো আলিপুর জু একদম শেষ প্রান্ত, মাত্র পনেরো টাকার ভাড়া বিনিময়ে কিন্তু একদম জুয়ের যে গেট তার সামনে নামিয়ে দেবে, অপোজিটেও নামাতে পারে। আর যদি তোমরা মেট্রোতে আসতে চাও তাহলে যে কোনো লাইন থেকে তোমরা রবীন্দ্র সদন চলে আসো, রবীন্দ্র সদন থেকে হেঁটে তোমরা জাস্ট দশ পনেরো মিনিট লাগবে এইখানে আসতে, মানে আলিপুর জুতে। আর আমি সাজেস্ট করবো তোমরা বাসে আসো, তাহলে একদম গেটের সামনে নামতে পারবে। তো চলো আরও একটা ছোটো ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি। এই ওপেনিং টাইম এবং এন্ড টাইমটাও তোমাদের একটু বলে দিই। আর সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি কিন্তু আলিপুর জু বা চিড়িয়াখানা ওপেন থাকে। আর বলে রাখি সপ্তাহে একদিন অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু পুরো টোটাল জু কিন্তু বন্ধ থাকে, ওই দিনকে এলে কিন্তু তোমরা এন্ট্রি পাবে না এখানে। আর অনলাইন টিকিট কাটার জন্য তাদের ওয়েবসাইট অবশ্যই চেক করে নিও। আর যদি নর্মাল টিকিট কাটার হয় এখান থেকে তোমরা পেয়ে যাবে। ভাই লোক, এই কিন্তু রয়েছে আলিপুর চিড়িয়াখানা বা জিওলজিক্যাল গার্ডেন। তোমরা এই কিন্তু রয়েছে এন্ট্রি গেট, এইখান সামনে রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। এখান থেকে মাত্র পঞ্চাশ টাকা টিকিট টিকিট কেটে কিন্তু এখান দিয়ে আমরা এন্ট্রি করবো আস্তে আস্তে ভেতরে। দেখো টিকিট কাউন্টার তোমাদের দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু তিন রকম ভাষায় লেখা রয়েছে। এখানে কিন্তু টিকিট পাঁচ বছরের বয়স পর্যন্ত কিন্তু কুড়ি টাকা এবং পাঁচ বছরের ঊর্ধ্বে কিন্তু পঞ্চাশ টাকা, অর্থাৎ সাধারণ মানুষের জন্য কিন্তু পঞ্চাশ টাকা টিকিট মূল্য রয়েছে। তো টিকিট কেটে নিয়েছি অলরেডি, তোমাদের দেখাচ্ছি। তো আমরা যেহেতু দুজন এসেছি তাই জন্য কিন্তু এখানে অ্যাডাল্ট টু লেখা রয়েছে। আর টিকিট একটা টিকিটে কিন্তু স্ক্যানার রয়েছে, এখানে কিন্তু স্ক্যান করে তারপরে ভেতরে এন্ট্রি করতে হবে। টিকিট চেকার থেকে টিকিট চেক করিয়ে এন্ট্রি করলাম। আর ভেতরে তোমাদের যদি দেখাই, এইটা কিন্তু রয়েছে ম্যাপ।
পুরো আলিপুর চিড়িয়াখানার যে ম্যাপ সেটা কোথায় গিয়ে আছে তার কিন্তু একটা ম্যাপ এখানে দেওয়া রয়েছে। তোমরা আসলে কিন্তু আগে প্রথমে এটা দেখে নেবে, বা চাইলে আমার এখান থেকেও পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর যদি এ পাশটা দেখাই, এখানে কিন্তু মানে কত মিটারে অনুযায়ী কত কী কী পশু রয়েছে সেটাও কিন্তু এই সাইডে এই বোর্ডটায় দেওয়া রয়েছে। আর এর সাথে তোমাদের একটা ছোটো ইনফরমেশন দিয়ে রাখি, টয়লেটের কোনটা, যেটা এন্ট্রি গেট আছে, এন্ট্রি গেটের ঠিক ডান সাইড দিয়ে কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে, তোমরা কিন্তু সেখানে পেয়ে যেতে পারো ওয়াশরুম বা টয়লেট। আর তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিলাম ইউ আর হেয়ার, এখানে রয়েছে তোমরা পঁচাশি মিটার মানে এই যে লোকেশনগুলো এত মিটার বাদে বাদে এইটা রয়েছে, এই পাশেও রয়েছে কিন্তু দেয়া। বেশ, এই টোটালটা তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবো, আর তোমরা আসলেও কী করে ঘুরে দেখবে সেটা তোমাদের দেখাবো। দেখো সবার প্রথম তোমাদের যেটা দেখাচ্ছি ইন্ডিয়ান হনুমান। ইন্ডিয়ান হনুমান না, এটা ঠিক আমরা যেহেতু সাধারণত দেখে থাকি হনুমান অন্যরকম, এখানের মুখটা অন্যরকম। যাই হোক, খাঁচার ভেতরে রয়েছে। হ্যাঁ, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো ভিডিওটা, তার কারণ তোমার বন্ধুরা কিন্তু চেল্লাচ্ছে এরমভাবেই। দেখো ব্ল্যাক কিউরোসো, এক ধরনের কিন্তু বিদেশি পাখি, বড়, তোমাদের বলতে পারি উট পাখি বা বক পাখির মতন কিন্তু বড়, বেশ কালো রঙের কিন্তু প্রজাতির এই পাখিটা রয়েছে এখানে, বেশ দারুণ। তারপর দেখাচ্ছি হেলমেটেড কিউরোসো, মানে একই প্রজাতির কিন্তু রয়েছে, শুধু এই যে পাখিটা, এই পাখিটার মাথার মধ্যে দেখতে পাচ্ছি একটা সত্যি হেলমেটের মতন অংশ কিন্তু রয়েছে যেটা দেখা যাচ্ছে। তারপরে কিন্তু আরেকটা রয়েছে। তারপরে দেখাচ্ছি সাউদার্ন স্ক্লিমার। আচ্ছা, প্রথম প্রথম নাম শুনি যেহেতু উচ্চারণ করতে ভুল হতেই পারে। এখানে কিন্তু বেশ অনেক দুই তিনটে রয়েছে, ওপাশে বাচ্চাও রয়েছে দেখতে পাচ্ছি। এরকম সকালবেলা খাওয়ার দাওয়ারের একটা ব্যাপার কিন্তু চলছে তাদের। তারপরে দেখাচ্ছি টেমিসকোস্ক্লোপান। অ্যাকচুয়ালি প্রথম প্রথম যেহেতু নামগুলো উচ্চারণ করছি তাহলে একটু ভুল হতে পারে, একটু এর জন্য সরি। যাই হোক, দেখতে কিন্তু এখানে পুরো মাথার উপরে ময়ূরের যে পেখম হয় সেরকম পেখমের মতন, আর কালারটা কিন্তু ধূসর কালো। এখানে তিন চারটে রয়েছে। তোমরা চিড়িয়াখানায় আসলে এরকম নানা ধরনের পাখি কিন্তু দেখতেই পেয়ে যাবে এখানে। আচ্ছা সরি সরি টেমিসকোক্লোপান এই পাশে রয়েছে, ওই খাঁচার ভিতরে রয়েছে। এখানে রয়েছে western crowned pigeon. Actually pigeon মানে বুঝতেই পারছো তোমরা, বুঝতে। আর এই দেখো একদম ক্লোজে চলে এসছে, দারুণ লাগছে কিন্তু। তোমাদের দেখাচ্ছি সেই খাঁচা যেখানে কিন্তু আমরা এন্ট্রি করলে কিন্তু বন্দি হয়ে যায়, আর পাখিরা কিন্তু এখানে খোলা আকাশে উড়ে বেড়ায়, মানে চারি সাইড দিয়ে পাখিরা উড়ছে, আর আমরা কিন্তু এখানে টানেলের ভিতরে বন্দি রয়েছি পুরো। দেখো এখানে কিন্তু দেখাতে পাচ্ছি, এখানে বসে বসে রোদ পোয়াচ্ছে তোমরা। এখানেও রয়েছে, এই সাইডেও রয়েছে, সব বসে রয়েছে চারি সাইড দিয়ে। আর এই মানে একদম পুরো এই যে খাঁচা, সেই খাঁচার ভিতরে আমরা বন্দি, কিন্তু তারা কিন্তু মুক্ত আকাশে রয়েছে। এই ব্যাপারটা কিন্তু দারুণ। তোমরা আসলে কিন্তু অবশ্যই চিড়িয়াখানায় এই যে নতুন ফিচার, এইটা এটা অবশ্যই দেখো, কারণ এটা যতটা জানি এক বছর আগেই কিন্তু স্টার্টিং হয়েছে এই ব্যাপারটা।
দেখো এবার দেখাচ্ছি কিন্তু গিরগিটি, দেখো একদম এই ওপরেও কিন্তু রয়েছে একদম, আর নিচে দিয়ে মানে জাস্ট আমার সামনে কালারটা চেঞ্জ হয়ে গেল। এটা কিন্তু বাচ্চা রয়েছে এদিকে, এটা কিন্তু বয়স্ক রয়েছে প্রায়। এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। আর এর পাশে কিন্তু রয়েছে সাদা ময়ূর। গিরগিটি দেখালাম, তারপরেই কিন্তু রয়েছে সাদা ময়ূর এবং নর্মাল যে পেখম ময়ূর, সেই ময়ূরের কালার বেশ দারুণ লাগছে। সাদা ময়ূরটা কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, আর তোমাদেরও কিন্তু দেখাচ্ছি ফার্স্ট টাইম আমি। তোমাদের বলে রাখি, এরা কিন্তু সাধারণ টাইমে যে পেখম মেলা সেটা কিন্তু হয় না। এরা এই বর্ষাতে বৃষ্টি পড়লে কিন্তু পেখম মেলা, মানে ছোটোবেলা থেকে যা জানি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দারুণ লাগছে কিন্তু দেখতে এখান থেকে। তোমাদের অনেক প্রজাতির পাখি দেখালাম, এবার কিন্তু তোমাদের দেখাতে চলেছি জ্যাগুয়ার। দেখো কাছের গ্লাসের অপোজিটে কিন্তু ওই উপরে কিন্তু শুয়ে রয়েছে জ্যাগুয়ার, দেখতেই পাচ্ছি। তবে এখন ব্যাড লাক রয়েছে, এখন কিন্তু ঘুমাচ্ছে বিষয়টা। এটা এই জন্য কাছাকাছি থাকলে কিন্তু অন্য টাইমে যখন কাছাকাছি এগুলো সাধারণত বিকেলবেলার টাইমে সামনাসামনি এসে ঘুরে ফেরা করে, তখন কিন্তু দেখা যায় বেশ ভালোভাবে। এই যে রয়েছে, দেখাতে পাচ্ছি কিন্তু তোমাদের। অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা তো ল্যাথখোর, আমাদের বাঙালিরা ল্যাথখোর, ও এখানে এসে ল্যাথখোর হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। এটাই তো আগের খাঁচাটাই তো দেখাতে পারিনি, তবে এই খাঁচাটাই কিন্তু রয়েছে একদম ওই যে চলাচল করছে। আর একটু জুম করে দেখাই চলো। ও জাগুয়ার দেখেছো?
দেখো আগের খাঁচাটার মধ্যে তোমাদের সেরমভাবে দেখাতে পারলাম না।
দেখো তারপরে দেখাচ্ছি গন্ডার রয়েছে, কিন্তু গন্ডারে কিন্তু এখানে শিং কাটা, তার কারণ গন্ডারের শিং থাকলে কিন্তু গন্ডারকে হারানো সম্ভব না, সেই কারণে কিন্তু গন্ডারের শিং কাটা রয়েছে। সব এখন ঘাস টাস খাচ্ছে। ও গন্ডার কিন্তু এই সামনেও চলে আসে মাঝে মাঝে।
अब अब सिंग काट दिया, सिंग तो काट दिया। सिंग जानते हैं काट के क्या होता है? उससे ये हथियार बनाते।
সব একের পর এক দেখাবো আস্তে আস্তে, মানে নিজে ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমরাও আসলে ম্যাপ ম্যাপ ফেলে দাও, এখানে যেটা আগে চোখে পড়বে সেটা আগে দেখে নেবে, এরকম একটা ব্যাপার রয়েছে। তো ল্যাথখোরের মতন কুমিরগুলো রোদ পোয়াচ্ছে। এখানে বেশ বড় বড় সাইজের কিন্তু কুমির রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছটা কিন্তু একদম উপরে রোদ পোয়াচ্ছে এখানে দেখা যাচ্ছে, এত বড় বড় সাইজ। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান কুমির না, ইন্ডিয়ান কুমির দেখতে কিন্তু একটু আলাদা হয়। কারণ ইন্ডিয়ান বললাম না তার কারণ ইন্ডিয়ান কুমিরগুলোর যে সামনের যে মুখ, সে মুখের অংশ অনেকটা চওড়া হয়, লম্বা হয়। ওই যে ওইটা কিন্তু উঠেছে, জেগে উঠেছে। দেখো দেখো একটা ছিল বিদেশি কুমির যেগুলো, আর এখানে কিন্তু রয়েছে ইন্ডিয়ান কুমির বা ঘড়িয়াল যেটা বলা হয় সেই কুমিরগুলো। এই একদম মুখ, এদের যে মুখ সেই মুখগুলো কিন্তু একদম সরু আর লম্বাটে টাইপের হয়। এখানে তার একটা আউটলেট বোর্ড দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই রয়েছে এখানে, এরাও ল্যাথখোরের মতন রোদ পোয়াচ্ছে এখানে শুয়ে শুয়ে।
দুটো বসে রয়েছে।
বিদেশি কুমির, ইন্ডিয়ান কুমির দেখালাম, দেখি এবার চলে যাবো সরীসৃপ ভবনে। সরীসৃপ ভবনে যার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না, আগে লাগতো এখন লাগে না। আর তোমরা এখানে নানা ধরনের সাপ টাপ তোমাদের দেখাবো, চলো। এবার চলে আসলাম সরীসৃপ প্রাণীতে। আর সবার প্রথম তোমাদের দেখা যাচ্ছে আমেরিকান অ্যানাকন্ডা। এই দেখো একদম সামনে কিন্তু রয়েছে, ওপরে ভেতরে আরো রয়েছে, তবে এই যে সামনে ছিল এটা তোমাদের দেখাতে পারছি। দেখো দেখো, এর আগে তোমাদের অ্যানাকন্ডা দেখালাম, এবার তোমাদের দেখাতে পাচ্ছি পাইথন। এখানে কিন্তু শুয়ে রয়েছে, বেশ বড় সাইজের, একদম মানে বাইট কিন্তু এদের খুব মারাত্মক বাইট, বড় সাইজের কিন্তু এখানে শুয়ে রয়েছে। এই একটা রয়েছে, এইখানে আরেকটা রয়েছে, ওপাশে আরো একটা রয়েছে। টোটাল তিন থেকে চারটে পাইথন রয়েছে কিন্তু এর ভেতরে। জাস্ট একটু খুঁজে নিতে হবে, এটাই হচ্ছে কথা, খুঁজে নিলেই তোমরা দেখতে পেয়ে যাবে। এবার দেখাতে পাচ্ছি রক পাইথন, যেটা কিন্তু জলের মধ্যে রয়েছে বেশিরভাগ দেখা যাচ্ছে। আর ওই ওপরে রয়েছে একদম, এগুলো কিন্তু তোমরা সরীসৃপ ভবনে এলে কিন্তু দেখতে পেয়ে যাবে। পরপর অনেকগুলো রয়েছে, একটা খোপে কিন্তু প্রায় সাত আটটা করে এরকম পাইথন রয়েছে। এবার তোমাদের দেখাচ্ছি ব্যান্ডেল ক্রেপ বা শাখা মুটে। এ শাখা মুটে এগুলো আমাদের পশ্চিমবঙ্গে প্রায় পাওয়া যায় এই শাখা মুটে সাপ। মানে অ্যাকচুয়ালি সাপের ভিডিও দেখতে দেখতে সাপের ভিডিওর প্রতি একটা নলেজ রয়েছে, যেহেতু তোমাদের জন্য শেয়ার করতে পারছি ব্যাপারটা। এই এই ভেতরে কিন্তু রয়েছে, আর ওই সামনে কিন্তু একটা রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে হলুদ অ্যানাকোন্ডা, মানে সাধারণত অ্যানাকোন্ডা দেখা যায় অন্য ছাই ছাই কালার, এখানে কিন্তু হলুদ অ্যানাকোন্ডা দেখা যাচ্ছে। আর সবকটা কিন্তু জলের ভেতরে রয়েছে। এইগুলো কিন্তু চলার স্টাইলটা আলাদা, পুরো মানে সরে সরে এই এগুলো। সরীসৃপ প্রাণী দেখালাম, মানে সাপ সাপ অন্যান্য কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আবারও চলে এলাম হরিণের কাছে। আর এখানে হরিণ দেখতে পাচ্ছি বহুত বড় বড় হরিণ জোনে কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু সব কটা হরিণ বসে বসে রোদ পোয়াচ্ছে। আর ওই পেছনে একটা হরিণ রয়েছে যেটার কিন্তু বহুত বড় শিং, একদম যে এই গাছের অংশগুলো তার পেছনে লুকিয়ে রয়েছে। বেশ দারুণ লাগছে ব্যাপারটা। এখানে অনেক রকমের হরিণ তোমরা এলে কিন্তু দেখতে পেয়ে যাবে আলিপুর জুতে। দেখো ওপাশে অতটা ক্লোজ দেখাতে পারলাম, পাশের রোতে কিন্তু পাশের জোনটায় কিন্তু এরকম বড় বড় আরও রয়েছে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি, দেখতেও দারুণ মারাত্মক আর বহুত বড় বড় হাইটের কিন্তু এগুলো। এবার তোমাদের দেখাতে নিয়ে চলে আমি কিন্তু হিমালয়ের কালো ভাল্লুক। ওই দেখো রয়েছে, ঠিক ওইখানে একটা রয়েছে। আর এই দিকে যদি বলি, এই যে এখানে কিন্তু গাছের ওপর কিন্তু একদম ল্যাথ খোরের মতন শুয়ে রয়েছে, এই একটা রয়েছে, আর ওই সাইডে একটা রয়েছে। এই হয়েছে রয়েছে হিমালয়ের কালো ভাল্লুক। না এনার খেলা করার সময় যিনি বেরিয়ে এসছে পুরো বাইরে।
হিমালয়ের কালো ভাল্লুক তোমাদের দেখালাম, এখানে কিন্তু এবার দেখাচ্ছি শ্লোক ভাল্লুক। শ্লোক ভাল্লুক এই পাশে কিন্তু রয়েছে, কই সে? ওই যে ওই দূরে কিন্তু শুয়ে রয়েছে শ্লোক ভাল্লুক। আর একই রকম প্রজাতি দেখতে দুটোই কালো কালারের। আর এটা তো এক মাস দিয়ে দেখা যাচ্ছে, ওই যে গাছের ওপর বসে রয়েছে, এটাও দেখা যাচ্ছে। চলো এবার তোমাদের দেখাচ্ছি জেব্রা। এখানে কিন্তু একটা রয়েছে, পাশের যে জোনটা সেই জোনটাতে আরো অনেকগুলো রয়েছে জেব্রা। এটা একদম দেখে নিরীহ নিরীহ লাগছে। দেখা দেখা এই সাইড দিয়ে আরেকটা জেব্রা চলে আসলো। জেব্রার যদি বৈচিত্র্য বলি, ব্যাস দেখতে কিন্তু সত্যি একটু অন্যরকম, সাদা কালো দিয়ে একটা অন্যরকম ব্যাপার কিন্তু এই জেব্রার গায়ে রয়েছে। এই একটা, এই একটা। এবার দেখাতে পাচ্ছি তোমাদের গরিলা। জেব্রা দেখালাম, দেখি এবার দেখাতে পাচ্ছি গরিলা। ও বসে বসে নিঘাত কিছু না কিছু ভাবছে, মাথার মধ্যে কিছু না কিছু খারাপ বুদ্ধি তো পাকাচ্ছে নিশ্চয়ই। বলে সালা আমার কি ডিমান্ড, সবাই আমাকে দেখতে আসে এখানে। দেখো এবার তোমাদের দেখাতে পারছি হাতি, একদম ক্লোজলি রয়েছে, দেখতে কিন্তু একদম বাচ্চা শাবকের মতন লাগছে অ্যাকচুয়ালি এটা। আর ওপাশে আরেকটা বড় হাতি রয়েছে, এখানে বাচ্চা শাবক হাতি রয়েছে, দুটোই কিন্তু এখানে রয়েছে, একদম রোদে রোদ পোয়াচ্ছে।
বিবরণ তোমাদের দেখালাম, চলে আসলাম একদম হাতির ঠিক মানে একটু দূর, মানে।
হ্যাঁ, তোমাদের হাতি দেখাচ্ছিলাম, কিন্তু হাতি দেখানোর পাশাপাশি সিংহর গর্জন শুনে চলে আসলাম। এখানে দেখছি সিংহী কিন্তু গর্জন করছিল। অ্যাকচুয়ালি সিংহের যে ফিমেল রূপ হয় সেটাকে সিংহী বলা হয়, জানি আমরা সাধারণত। সিংহী কিন্তু এখানে রয়েছে বসে একটা অ্যাগ্রেসিভ লুকে, এতক্ষণ ধরে ডাকছিল, তোমাদের সেটাও শেয়ার করলাম। দেখি ওই সিংহ মামাকে দেখতে পাই কিনা, সেটার অপেক্ষায় থাকলাম। সিংহী মামার খাঁচার ঠিক অপোজিটেই এই শকুনের খাঁচার দেখতে পেলাম, যে জোন, এখানে শকুন দেখতে পাচ্ছি। মানে এখন কিন্তু প্রায় শকুন দেখাই যায় না, তবে এই ইতিমধ্যে এখানে এসে কিন্তু শকুন দেখতে পেলাম। মানে আগে আমি লাইভ দেখেছি শকুন যখন উড়ে বেড়াতো রাস্তাতে, তখন মানে আকাশ দিয়ে, তখনও দেখেছি আমি ছোটোবেলায়। এখন কিন্তু লাইভ দেখতে পাচ্ছি এখানে শকুন অনেক বছর পর। আর তার পাশে যেটা রয়েছে ম্যাকা গ্রেট ইন্ডিয়ান হর্নবিল, যাদের এই মুখের যে ঠোঁটটা বহুত চওড়া এবং লম্বা, সেই মাল, সেই প্রজাতির পাখিটা। দেখো তোমাদের পাখি দেখালাম, এবার চলে আসলাম জলহস্তির সামনে। জলের ভিতরে কিন্তু রয়েছে, বেশ দারুণ কিন্তু লাগছে। সবাই শুধু মুখটা তুলে রেখেছে, এদের সাধারণত উপরে দেখা যায় না, শুধু এই জলের ভিতরে দেখা যায় সাধারণত।
জলহস্তি দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে এবার তোমাদের দেখাতে পাচ্ছি সাদা বাঘ। সাদা বাঘ। আর এখানে কিন্তু আরে খেতে পেতে না দিয়ে একেবারে শুকিয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি যেরকম হওয়ার দরকার সেরকমই হয়নি, কিন্তু শুকিয়ে একেবারে বিড়ালের বাচ্চার মতন হয়ে গেছে দেখতে। হোয়াইট বাঘ দেখতে এবং দেখাতে এসেছিলাম এখানে, এসে হোয়াইট বাঘে আর নেই, হোয়াইট বিড়াল হয়ে গেছে এখানে পুরো, মানে না খাইয়ে খাইয়ে পুরো বাঘে বিড়াল বানিয়ে ফেলেছে এটা পুরো, শুরু গিয়ে একে রুগ্ন হয়ে গেছে পুরো। আরে বন্ধু ভালো তো। এপাশে দেখতে পাচ্ছি বাঘমামা রয়েছে, বাঘমামা তো দেখছি একেবারে শুকিয়ে একেবারে কাঠ, না খেয়ে খেয়ে। আরে একটু মাংস মাংস দরকার এদের খাওয়ার, তারপরেই তো এরা ঠিক একটা জায়গায় আসবে নাই। তো সাদা বাঘ দেখালাম, এবার তোমাদের রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের, সেটা তোমাদের দেখাতে পারছি। দেখাবো তোমাদের জিরাফ। তবে আমরা আসলাম আর এরা কেমন ঘরের ভিতরে ঢুকে গেল, মনে হয় টিফিন টাইম টাইম হবে হয়তো। ও দেখো একদম এখানে কিন্তু অনেকগুলো জিরাফ রয়েছে, ভেতরে প্রায় পাঁচ ছটা জিরাফ রয়েছে, সামনে আরো দুটো থেকে তিনটে জিরাফ রয়েছে। বেশ দারুণ কিন্তু লাগছে, দেখো হেভি সুন্দর লাগছে কিন্তু জিরাফগুলোকে দেখতে। তোমরা আসো, আসলে তো মানে মজা দেখতেই পাবে। এখানে অনেক প্রকার জিরাফ কিন্তু রয়েছে, আর এগুলো সামনে যেগুলো রয়েছে এগুলো কিন্তু ছোট সাইজের জিরাফ রয়েছে। ভালো কেমন লাগলো এই আলিপুর জুর এই বছর দু হাজার একদম দু হাজার পঁচিশের শেষে ডিসেম্বর মাস এবং আগামী বছর ছাব্বিশের ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, ব্যাড লাক, সিংহটা এবার তোমাদের দেখাতে পারলাম না, অনেকটা খুঁজেছি তাও পেলাম না। তোমরাও এসে একটু খুঁজে নিও, যদি পাও অবশ্যই দেখে যেও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ট্রাভেল ব্লগের সিরিজে, ততক্ষণ টাটা।